দর্শক সিলেট তহবিল মহাসড়কের এই মুহূর্তে দামরি এলাকায় আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট তহবিল মহাসড়কের দামরি এলাকায় মারাত্মিক একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে এবং সেই সড়ক দুর্ঘটনায় আমরা দুটি ডেডবডি দেখতে পাচ্ছি এখন এখানে যারা স্থানীয় রয়েছেন তারা আমাদেরকে জানাচ্ছেন যে মোট চারজন নিহত হয়েছেন কিন্তু আমরা দুইটা ডেডবডি দেখতে পাচ্ছি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা ঘটনাস্থল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যেই গাড়িটি সেই গাড়িটি কিছুক্ষণ আগে সিলেটাম মহাসড়কের দামরি এলাকায় দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি থেকে মানুষ উদ্ধার করা চলছে আপনার স্থানীয় বিভিন্ন মানুষ সহযোগিতায় এগিয়ে আসছেন গাড়ির ভিতরে কিন্তু এখনো মানুষ রয়েছেন এর মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে দুটি রাস্তায় পরে রয়েছে দুটি উদ্ধার করেছেন এবং আমরা করতেছি গাড়ির ভিতর থেকে উদ্ধার কাজ চলছে একটি একটি প্রাইভেট কার এবং প্রাইভেট কার আপনারা দেখতে পাচ্ছেন একটি পল্লী বিদ্যুতের যে খাম্বার রয়েছে সেই খাম্বার সাথে আসলে সংঘর্ষ হয়ে ডাইরেক্ট খাম্বার ভিতর দিয়ে সেই প্রাইভেট কারটি ঢুকে যায় যার কারণে গাড়ির ভিতরে যারা রয়েছেন তাদের কারো অবস্থা ঠিক থাকার কথা নয় গাড়িতে সম্ভবত পাঁচজন লোক ছিলেন তার মধ্যে অলরেডি তিনটা ডেড বডি উদ্ধার করা হয়েছে বাদ বাকি এখনো উদ্ধার কার্যক্রম চলছে তারপর ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ করা হয়েছে এখনো কিন্তু কেউ উদ্ধারে এগিয়ে আসেনি তবে স্থানীয় জনসাধারণ বসে নেই তারা কিন্তু তাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন স্থানীয় ফায়ার সার্ভিস সহ যে পুলিশ প্রশাসনে যারা রয়েছেন তারা দেখলেও হয়তো ছুটি আসবেন এখনো পর্যন্ত গাড়ির ভিতরে কিন্তু মানুষ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার চেষ্টা চলছে আমরা সিলেট তামিল মহাসড়কের দামরি এলাকা আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি আমরা আপনাদেরকে লাশগুলো একটু দেখানোর চেষ্টা করছি

দর্শক থেকে আমাদের সাথে আজ উত্তরেছেন আমরা আপনাদেরকে আবার জানাচ্ছি আমরা সিলেট তাহবির মহাসড়কের দামরি এলাকায় মূর্তাবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন দামরি এলাকায় অলরেডি একটি মারাত্মক করা সড়ক দুর্ঘটনায় এ পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে চারজন এখানে নিহত হয়েছেন দেখতে পাচ্ছেন রাস্তায় রয়েছে আমরা দেখতে পাচ্ছি হাইয়ে পুলিশ এখানে এসে ঘটনা বাইক দেখেছি দেখে দেখি হাইয়ে পুলিশ ঘটনাস্থলে এসে এই লাশগুলো উদ্ধার রাস্তার পাশে রাখা রয়েছে এবং তারা দেখতে পাচ্ছেন ব্র্যাকিং রয়েছে এখানে একটি ডেডবডি রয়েছে ঠিক অপর পাশে কিন্তু আরেকটা ডেডবডি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখনো কিন্তু মোট 4টি লাশের সন্ধান পেয়েছি কিন্তু আসলে আমরা স্থানীয় যারা রয়েছেন উদ্ধারকারী তাদের সাথে কথা না বললে আসলে মোট জানা যাবে না তবে গাড়ির ভিতরে পাঁচজন লোক ছিলেন কারো অবস্থা আসলে ভালো থাকার কথা নয় আর লাশ কই এটাও দুটা ও আছে একটা লাশ আর ও আছে আর আর লাশ কই আর লাশ কই

দুজনকে মোমস্য অবস্থায় দর্শক না তারা প্যাকিং করে লোক প্যাকিং করে লোক দর্শক যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আমরা আপনাকে আবারও জানাচ্ছি আমরা এই মুহূর্তে মহাসড়কে দামরি এলাকায় অবস্থান করছি দামরি এলাকায় একটি বহাবহ দুর্ঘটনা এই মুহূর্তে সংঘটিত হয়েছে এবং সেই দুর্ঘটনায় এখনো কিন্তু বেশ কয়েকজন নিহত হওয়ার খবর আমরা পেয়েছি এবং আমাদের সামনে আমাদের সামনে কিন্তু এখন দুইটা অলরেডি ডেড বডি রয়েছে আমরা যেটা আপনাদেরকে দেখিয়েছি এবং আরো দুজনকে মুমুষ অবস্থায় সিলেট এবং উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং গাড়ির ভিতরে কিন্তু একজন এখনো রয়েছেন তাকে স্থানীয়রা উদ্ধার করার চেষ্টা করছেন এবং এখান থেকে ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে ফায়ার সার্ভিস কিন্তু এখনও কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছায় নাই আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থেকে এখনো উদ্ধার কাজ চলছে স্থানীয় যারা জনসাধারণ রয়েছেন তারা কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছেন দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটি ঢাকা মেট্রো তেরো আটত্রিশ চুয়ান্ন নাম্বারের গাড়িটি এই গাড়িটি জাফলং থেকে সিলেট অভিমুখে যাওয়ার পথে এখানে এই সড়ক দুর্ঘটনায় পতিত হয় এবং এই সড়ক দুর্ঘটনায় পতিত হওয়ার কারণে গাড়ির ভিতরে যারা রয়েছেন আসলে গাড়ির পরিস্থিতিতে বোঝা যাচ্ছে কেউ জীবিত থাকার কথা নয় যে এখানে যেই পল্লীবিত্তুতার যে খাম্বা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেই খাম্বার ভিতর দিয়ে একটি গাড়িটা ঢুকে গেছে স্থানীয় জনসাধারণ যারা রয়েছেন তারা কিন্তু এখানে উদ্ধার চেষ্টা চালিয়ে বেশ কয়েকটি ডেকবটি উদ্ধার করেছেন কিন্তু এখন কিন্তু গাড়ির ভিতরে মানুষ রয়েছে উদ্ধারের চেষ্টা চলছে স্থানীয় জনসাধারণ কিন্তু উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন এবং ফায়ার সার্ভিসের অপেক্ষা করছেন এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিস সহ হাইয়ে পুলিশ তারা এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে কেউ উপস্থিত হয় নাই

দেখতে পাচ্ছেন আমাদের স্কিনে প্রাইভেট কারটির অবস্থা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এখানে যেই পল্লী যে যেই পিলার রয়েছে বা খাম্বার রয়েছে সেই পিলারের খাম্বার ভিতর দিয়ে আসলে গাড়িটি প্রাইভেট কারটি ঢুকে গেছে এবং এই ডুকার কারণে গাড়ির ভিতরে যারাই রয়েছেন তাদের অবস্থা আসলে শোচনীয় অলরেডি আমরা আমাদের সামনে কিন্তু অলরেডি দুটা ডেডবেডি রয়েছে এবং আরও যাদেরকে মেডিকেল দুজনকে পাঠানো হয়েছে তাদেরও তারা অনেকেই বলতেছে যে তারাও মারা গেছে তারাও যদি মারা যায় তাহলে এখানে মৃত্যুর সংখ্যা কিন্তু চার এবং সেই সাথে এখানে এখনো কিন্তু উদ্ধার প্রক্রিয়া চলছে আমরা দেখতে পাচ্ছি এবং জনতাপুর ফায়ার সার্ভিসের সাথে যোগাযোগ করা হয়েছে ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু এখনো ঘটনাস্থলে এসে পৌঁছায় নাই এখানে শুধুমাত্র হাইওয়ে পুলিশ পুলিশের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি অন্য কোনো বাহিনী এখনো কিন্তু এখানে এসে পৌঁছায় নাই সিলেট টাউবিল মহাসড়কের দামরি এলাকা থেকে আমরা আপনাদের সাথে সরাসরি ফায়ার সার্ভিসের গাড়ি এই আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়িতে কিন্তু এই মুহূর্তে জনতা হামলা করছে কারণ ফায়ার সার্ভিস আসতে অনেকটা লেট করেছে দর্শক দেখতে পাচ্ছেন সে ঘটনাস্থলে এবং সার্ভিস আসার আগেই কিন্তু গাড়ি থেকে অনেক ডেটবডি উদ্ধার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইভেট কারটি আজকের এই দুর্ঘটনায় পতিত হয়েছে সেই প্রাইভেট কারটা কিন্তু এখনো ঘটনাস্থলে রয়েছে এবং স্থানীয় জনসাধারণ কিন্তু অনেকটা রিক্স নিয়ে এই গাড়ি থেকে মানুষগুলোকে উদ্ধার করেছেন এর মধ্যে চারটাই ডেডবডি সম্ভবত দুজনের অবস্থা মমুস্য স্থানীয়রা জানিয়েছেন কিন্তু দুইটা বডি আমাদের সামনে রয়েছে আর দুজনকে মোমুষ্য অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে ফায়ার্ভিস মানে তো সম্ভব যে যেটা গিলা মানুষ তারা তারা অস্ত্র অস্ত্র যেটা পাবলিক যেটা বলতেছে যে আসলে ফায়ার সার্ভিস আছে তাদের সাথে বিভিন্ন যন্ত্রপাতি থাকে তারা কিন্তু মানুষগুলোকে সুস্থ অবস্থায় উদ্ধার করা সম্ভব ছিল কিন্তু ফায়ার সার্ভিস কিন্তু ঠিক টাইম মতো না হওয়ার কারণে কিন্তু এখানে সকলে আসলে ডেড বডি আপনারা দেখতে পাচ্ছেন আমরা দর্শক দর্শক আমরা এই মুহূর্তে সিলেক্ট সিলেক্ট কামাবিল মহাসড়কের দামরি এলাকায় অবস্থান করছি এই মুহূর্তে এলাকা থেকে গাড়িতে আমরা যে ব্যানারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি করে যারা মারা গেছে তাদের পরিচয় শনাক্ত করার জন্য আমরা দেখানো জেলা যারা আছেন দয়া করে ভিডিওটি শেয়ার করবেন তাদের গাড়িতে যারা মারা গেছে তাদের গাড়িতে এই ব্যানার পাওয়া গেছে আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দ মেহেদি হাসান যুগনা বায়ক জেলা জেলা ছাত্রদল সাতক জেলা জেলা উদ্যোগে সাতক আপনারা দয়া করে মেহেদি আসান এবং এই যে উপরে যারা রয়েছেন তারা গাড়িতে কিন্তু ছিলেন এবং এখানে আরেকটা ব্যানার রয়েছে ছাত্র পৌরসভার নয়নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সুরামগঞ্জ জেলার সাতক উপজেলার থেকে তারা বিএনপি পরিবারে যারা সম্ভবত ছিলেন এবং তারা সম্ভবত জাফলং ঘুরতে আসছিলেন প্রতিমধ্যে এই সড়ক দুর্ঘটনায় তারা কিন্তু মারা গেছেন সাতকের যারা রয়েছেন বা সুনামগঞ্জ জেলার আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন যে এই ছেলেটা মারা গেছে যে তিন চারজন মারা গেছে তার মধ্যে কিন্তু এই ছেলেটি মারা গেছে যে ব্যানারে রয়েছে সৈয়দ মেহেদি হাসান অবায়ক সাতক জেলা জেলা সাতক জেলার ছাত্রদল সবে সাতক জেলা নয় থানা সম্ভবত এখানে মিস্টেকিং হয়েছে দশফট লেফটাম বিল মহাশরকের দামড়ি এলাকা থেকে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত করেছি আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এই মুহূর্তে ঘটনাস্থলে সে পৌঁছেছে আমরা ফায়ার সার্ভিসের যারা দায়িত্ব রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যারা আগে সে তারা সুনামগঞ্জ জেলার সাতক উপজেলার কারণ গাড়িতে যাই ব্যানার পাওয়া গেছে ছাত্র দলের দুটি ব্যানার পাওয়া গেছে দুটি ব্যানারে কিন্তু সাতক উপজেলা উল্লেখ করা রয়েছে যার জন্য আমরা অনুমান করছি যে গাড়িতে যারাই রয়েছেন তারা বিএনপির রাজনীতির সাথে যুক্ত এবং সম্ভবত তারা গুরুত্ব এসেছিলেন জাপলং কিন্তু প্রতিমধ্যে এই সড়ক দুর্ঘটনায় দেশ এবং প্রবাস থেকে অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশেষ করে সুনামগঞ্জ জেলার যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের উপজেলার সম্ভবত থাকক সাতক উপজেলার যারা মারা গেছেন তারা সম্ভবত সাতক উপজেলার লোকজন হবেন কারণ যে গাড়িতে যে ব্যানার রয়েছে সেই ব্যানারে ছাত্র দলের বিভিন্ন ধরনের স্লোগান রয়েছে এবং সেই এখানে সাতক থানা উল্লেখ করা রয়েছে সুনামগঞ্জ জেলা উল্লেখ করা রয়েছে